সংসদ নির্বাচন যেন কোটিপতিদের মিলন মেলা। কোটিপতি প্রার্থী আছেন ৫৭১ জন। এদের মধ্যে আবার শত কোটি টাকার বেশি সম্পদ আছে এমন প্রার্থীর সংখ্যা ১৮ জন। নির্বাচনে মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামায় প্রার্থীরা আয় ও সম্পদের যে হিসাব দিয়েছেন তা দেখে ভোটারদের মনে প্রশ্ন, এত কমে জমি বা অন্য সম্পদ পাওয়া যায় কিভাবে? মূলত আইন অনুযায়ী সম্পদের অর্জিত মূল্য বা ক্রয় মূল্য দেখালেই চলে। সেই হিসেবে কয়েক দশক আগের কেনা সম্পত্তির দাম কমই হওয়ার কথা। এভাবে কম দামে কেনা সম্পদ দেখিয়েও শেষ পর্যন্ত কোটিপতি প্রার্থীর সংখ্যা সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে। হলফনামা ঘেঁটে দেখা গেছে সবচেয়ে সম্পদশালী প্রার্থী হলেন গোলাম দস্তগীর গাজী। তিনি মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা দল ক্র্যাক প্লাটুনের সদস্য ছিলেন। পরে রাজনীতি ও ব্যবসা দুটোই চালিয়েছেন একই সঙ্গে। প্রতিষ্ঠা করেন গাজী গ্রুপ। ২০০৮ সালের সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ১ আসন থেকে সংসদ সদস্য হওয়া গাজী তার ব্যক্তিগত সম্পদ মূল্য দেখিয়েছেন ১,৩৪৫ কোটি ৭৭ লাখ টাকার। বিএনপি থেকে পদত্যাগ করে ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়া SAK Ekramuzzaman দ্বিতীয় স্থানে থাকলেও গাজীর তুলনায় অনেক পিছিয়ে। দেশ সেরা আরএকে সিরামিক্সের ব্যবস্থাপনা পরিচালক একরামুজ্জামানের সম্পদ মূল্য ৪২১ কোটি ১৬ লাখ টাকা। সম্পদ মূল্যের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছেন বহুল আলোচিত বেক্সিমকো গ্রুপের vice chairman Salman F Rahman. Dhaka ১ আসনে তৃতীয়বারের মতো আওয়ামী লীগের প্রার্থী তার সম্পদ দেখিয়েছেন ৩১৫ কোটি ৭৬ লাখ টাকার। চতুর্থ স্থানে রয়েছেন কুমিল্লা ৮ আসনে আওয়ামী লীগের আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। তিনি বেসরকারি South Bangla agriculture and commerce ব্যাংকের পাশাপাশি SQ গ্রুপের চেয়ারম্যান। তার সম্পদের মূল্য দেখানো হয়েছে ৩০৬ কোটি ৬৮ লাখ টাকা। পাঁচে থাকা ইউসুফ আবদুল্লাহ হারুন দেশের শীর্ষ ব্যবসায়ীদের সংগঠন FBCCI এর সভাপতি ছিলেন। বহু বছর ধরেই আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত। তার সম্পদ মূল্য ২৭৭ কোটি ৬১ লাখ টাকা। লড়ছেন কুমিল্লা ৩ আসন থেকে। ছয়ে আছেন চুয়াডাঙ্গা ১ আসনের স্বতন্ত্র প্রার্থী দিলীপ কুমার আগরওয়ালা। তিনি দেশের অন্যতম শীর্ষ স্বর্ণ ও হীরা ব্যবসায়ী। তার সম্পদ দেখানো হয়েছে ২৭৬ কোটি ১৯ লাখ টাকার। সিরাজগঞ্জ ৫ আসনে আওয়ামী লীগের আব্দুল মমিন মণ্ডলের সম্পদ আছে ২৫৩ কোটি ২৪ লাখ টাকার। তিনিও একজন শিল্পপতি। উচ্চ হারে কর দিয়ে CIP খেতাব পেয়েছেন। ৮ নম্বরে রয়েছেন শীর্ষে থাকা গোলাম দস্তগীর গাজীর ছেলে গাজী গোলাম মর্তুজা। বাবা মন্ত্রী হওয়ার পর তিনি হন গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। যমুনা ব্যাংকের প্রেসিডেন্টও বটে। বাবার মতো তিনিও নারায়ণগঞ্জ ১ আসনের প্রার্থী। তার সম্পদের পরিমাণ ২৩৩ কোটি টাকা। নরসিংদী ৩ আসনের সিরাজুল ইসলাম মোল্লা ব্যবসায়ী এবং বিপুল সম্পদের মালিক। তিনি ২০১৪ সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে প্রথমবার জেতেন। এবারও দল নিরপেক্ষ হয়ে লড়ছেন আসনটিতে। তার সম্পদের মূল্য দেখানো হয়েছে ১৭৪ কোটি টাকা। দশম স্থানে আছেন ঢাকা ৬ আসনের আওয়ামী লীগের সাইদ খোকন। তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। প্রথমবারের মতো লড়ছেন সংসদ নির্বাচনে। তার সম্পদ আছে ১৬৩ কোটি টাকার। FBCCI এর সাবেক সভাপতি ও পোশাক খাতের উদ্যোক্তা হামিম গ্রুপের কর্ণধার AK আজাদের সম্পদের মূল্য দেখানো হয়েছে ১৫৬ কোটি ৩৯ লাখ টাকা। তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়ছেন ফরিদপুর ৩ আসনে। ব্যবসায়ী হিসেবে জাতীয়ভাবে সেভাবে পরিচিত না হলেও গাইবান্ধা ১ আসনের আওয়ামী লীগ প্রার্থী আফরোজা বারিও ১৫০ কোটি টাকার বেশি সম্পদ দেখিয়েছেন। তিনি আনন্দ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক।
রাজনীতিতে জড়িত ছাত্রজীবন থেকেই। কুমিল্লা ২ আসনের আওয়ামী লীগের সেলিমা আহমদের সম্পদ মূল্য ১৫২ কোটি ২৮ লাখ টাকা। তিনি দেশের অন্যতম শীর্ষ ব্যবসায়ী গ্রুপ নিটল নিলয় গ্রুপের ভাইস চেয়ারম্যান। তার স্বামী মাতলুব আহমদ দেশের শীর্ষ ব্যবসায়ীদের একজন, ছিলেন এফবিসিসিআই এর সভাপতি। লক্ষ্মীপুর ৪ আসনের দুই স্বতন্ত্র প্রার্থী মাহমুদা বেগম এবং মোহাম্মদ আবদুল্লাহ ১৩০ কোটি টাকার সম্পদ দেখিয়েছেন। তবে তারাও জাতীয়ভাবে ব্যবসায়ী হিসেবে সেভাবে পরিচিত নন। বহু বছর ধরে ব্যবসায় জড়িত অর্থমন্ত্রী ও কুমিল্লা ১০ আসনে আওয়ামী লীগের আ হ ম মুস্তফা কামালের সম্পদ আছে ১০৪ কোটি টাকার কিছু বেশি। জামালপুর ১ আসনে আওয়ামী লীগের নূর মোহাম্মদ এবং মানিকগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদের কাছেও ১০০ কোটি টাকার সম্পদ রয়েছে।